আমি এক আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই, আমার অন্য জায়গায় কখনো সংসার হবো না। আমি একটা নারী, আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে, আমি কিভাবে অন্য জায়গায় যেই করব? এটা কেন আমার বাবা মা বুঝে না?
এখন যে ঘটনাটা দেখলেন এটা হইছে যে টাঙ্গাইলের কুমুল্লির একটা ঘটনা। একটা ছেলে একটা মেয়ে দুইজন দুজনের পছন্দ করে বিয়ে করছে। মেয়ের বাপের অনেক টাকা পয়সা আছে, ছেলেরা গরিব। এটা হচ্ছে মেইন সমস্যা। একটা বিষয় হচ্ছে আপনি মেয়ের বাবা, আপনার অনেক অর্থ সম্পদ আছে, অনেক টাকা পয়সা আছে, আপনার দেখা উচিত ছেলেটা সৎ কিনা। ছেলের কিচ্ছুই নাই, ছেলে সৎ মানে আপনার মেয়ে জীবনে ভালো থাকতে পারবে। টাকা পয়সা অর্থ সম্পদ অনেক প্রাচুর্যের মাঝে সুখ নেই। একটা সৎ, একটা সতী, এই সমস্ত জিনিসগুলো যখন একত্রিত হয় তখনই সংসার ভালো থাকে। আর মেয়েটা যা বলছে, মেয়েটা যে কথাগুলো বলছে, এই কথায় নারী জাতিরে অনেক উপরে নিয়ে গেছে। আর আমার একটা জিনিস জানার খুবই আগ্রহ, যদি কেউ জানেন তাহলে বলবেন যে মেয়েটার বাবা কয়শো কোটি কয় লাখ কোটি টাকার মালিক, মানে মানুষকে মানুষ মনে করে না। আর যদি এই ছেলের বিষয়ে কখনো কোনো হেল্পে আসতে পারি তাহলে নিজের কাছে ভালো লাগবে।